আমরা সকলে সামনে আছি, সকলের একটু মতামত জানতে চাই, হাত তুলে। শিব মন্দির হবে না, কতজন মানুষ তার পক্ষে আছে হাত তোলেন?
হবে না,
হবে না তার পক্ষে।
উঠে দাঁড়াও, উঠে দাঁড়াও।
না, উঠতে হবে না, হাত তোলেন, উঠলে বোঝা যাবে না। বসুন, হাত তুলুন। হ্যাঁ, এইবার হাত নামান আপনারা সবাই। হবে পক্ষে কারা আছেন, কজন? আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, আবার হাত নামান। পক্ষের ভারী সমান সমান। আস্তে, হাততালি দিতে হবে না। আমি যা বলবো মেনে নেবেন তো? হ্যাঁ, মানবেন তো? না সবার বলতে হবে, নাহলে আমি বলবো না কিন্তু।
অবশ্যই।
আমি যা বলবো মানবেন তো? হরিচাঁদ মন্দির তো হচ্ছেই, ঠিক আছে। আমরা এমন একটা সম্প্রদায়ের মানুষ, ঠাকুরের দ্বাদশ আজ্ঞায় বলা আছে কারুর ধর্মের প্রতি হিংসাবৃত্তি করব না, কারুর ভক্তির প্রতি আঘাত আনবো না। সবচাইতে বড়, হাততালি দিতে হবে না কারোর। সবচাইতে বড় কথা হচ্ছে এটা, আমরা মহাকাল মহেশ্বর তাকে যখন শিব শক্তির আধার গুরুচাঁদ ঠাকুরের মধ্যে দেখি, কারুর কি কোনো দ্বিধা আছে এর মধ্যে?
না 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 না।
দ্বিধা আছে? তাহলে সিদ্ধান্ত এটাই হবে, যেখানে শিবলিঙ্গ বসবে তার ডান পাশে গুরুচাঁদ ঠাকুরের মূর্তি বসবে, ঠিক আছে? বা পাশে শিবলিঙ্গ বসবে একটা, এক সেকেন্ড, ডান পাশে ওই প্যারালালি গুরুচাঁদের মূর্তি বসাতে হবে একই মন্দিরের মধ্যে।
হরি বল, হরি বল, হরি বল, হরি বল।
যার যাকে পুজো দিতে ইচ্ছা করবে সে সেইখানে গিয়ে পুজো দেবে। ভক্তিতে আঘাত না বাবা, ভক্তি সবার। ওই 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 যে শিবলিঙ্গে পুজো দেবে সে দিক বা পাশে, আমার ঠাকুর তো আছে আমার ডান পাশে, আমি ঠাকুরের সেবা দেবো যদি আমার অন্য ঠাকুরের আমার পছন্দ না, কিন্তু যার পছন্দ তার পছন্দতে কখনো ভক্তিতে আঘাত করা উচিত না। আমি যদি সঠিক হয়ে থাকি তাহলে একটা হাততালি দিতে হবে সবাই। এবার
হরি বল, হরি বল, হরি বল।
বাবা, এখানে একটা সংশয় আবার থেকে গেল।
এরকম
যেখানে শিবলিঙ্গ হয় সেখানে একজন ব্রাহ্মণ লাগে পুজো পাঠ করতে।
না, না, এরকম কোনো ব্যাপার নেই। আমরা যখন বিয়ে দেই তখন আমরা আমাদের পুরুত ব্যবহার করি, ব্রাহ্মণ ব্যবহার করি না।
পার্টি হয়ে যাক।
তাহলে ওই শিবলিঙ্গ প্রতিষ্ঠিত করতে কোনো ব্রাহ্মণকে ডাকা হবে না।
না,
তাহলে বাবার সিদ্ধান্তে আমারও কোনো অবজেকশন নেই।
করা যাবে না।
হরি বল, হরি বল, জয় হরি বল, জয় হরি বল।
ওখানে আমাদের পুরুতরাই পুজো দেবে, এটা নীতি, এর বাইরে যাব না। কারণ আদর্শ, নীতি, দর্শন সমস্ত কিছু ওর বিরুদ্ধে তৈরি হয়েছে মতুয়াবাদ।
বিলকুল, হরি বল, হরি বল,
আমরা কোনো ব্রাহ্মণের বিরোধী নই, সকলকে আমরা নমস্য তারা, কিন্তু তার যে বাদ, তার যে প্রচলন, সেই প্রচলন প্রথাকে আমরা মানি না। পরিষ্কার ভাষা।
হরি বল, হরি বল, হরি বল, একদম হরি বল, হরি বল,
বাবা শিব ঠাকুরও আমার কাছে যায়, আমার কাছে বাবা গুরুচাঁদ ঠাকুরও সেই স্বয়ং। ভক্তিবাদে কোনো বাধা নেই, কিন্তু প্রথাগত বাদে বাধা আছে আমার। আমি যদি আমার অস্তিত্ব ভুলে যাই, কে আমার অস্তিত্ব তৈরি করবে? যারা আমাদের গলায় ঘটি পিছনে ঝাঁটা দিয়ে আমাদের শিখিয়েছে যে নমশূদ্রদের এইভাবে যেতে হবে, আর তার হাতে ছোঁয়া আমি নিয়ে আমি করব না। এই আদর্শটা রাখতে হবে সকলে, দয়া করে।
হরি বল, হরি বল, হরি বল, হরি বল, হরি বল, হরি বল,
আমরাই তো পারি পুজো দিতে, আমরা কি কোনো ব্রাহ্মণের থেকে কম নাকি?
হরি বল, হরি বল, হরি বল, হরি বল,
আমার গুরুচাঁদ ঠাকুরের যে হুঙ্কার, আমার হরিচাঁদ ঠাকুরের যে আদর্শ, তার উপরে আবার কে আছে? হ্যাঁ, আমরা যখন হরিলীলামৃত মানি, রাম হরি, কৃষ্ণ হরি, শ্রী গৌরাঙ্গ হরি, হরিচাঁদ আসল হরি, পূর্ণানন্দ হরি, তো সমস্ত ভগবান আমাদের দর্শনে, কিন্তু আমার নীতিতে আমার দর্শনে, অন্য কারোর নীতি বিলিভ করে আমি তাকে বিশ্বাস করব না। মাথায় থাকবে তো? হরি বল, হরি বল।
জয় হরি বল, জয় জয় হরিচাঁদ।